টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে ইতিমধ্যেই পুলিশের হাতে গ্রেপ্তার তিন অভিযুক্ত। তারা হলেন কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডল, আরশাদ খান এবং মোহাম্মদ শাহরুখ। সোমবার সকাল থেকে একাধিক দাবিতে টিটাগড় থানার সামনে ভিড় জমান ধৃত কাউন্সিলর আরমানের অনুগামী এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দারা।
দিয়ে দেবো আমরা, ওনার কাজ ভালো করেছে, ওনার জন্য আমরা জান দিয়ে দেবো। কাউন্সিলর আমরা অনেক ভালো, হিন্দু মুসলমান ভাই ভাই আমরা মিলে থাকি। আর মাহল্লাতে শান্তি রয়েছে, আনন্দ রয়েছে, সবকিছু রয়েছে। কি জন্য নিয়ে গেছে, কি জন্য নিয়ে গেছে? পুরো দেখেন আমাদের কি দোষ কি আছে, কি করেছে।
उसके पीछे दुश्मन लगा है।
কারা এরা?
की जाने कौन है, कौन है, हम लोग क्या जानते हैं, हम लोग जानते हैं क्या? सब तो मिल के ठुका, गाड़ी ठुका के लेके चला गया। लड़का चिल्ला रहा है हम लोग नहीं है नहीं है, फिर भी उसको ले गया कोर्ट में। ऐसा करना चाहिए पब्लिक के साथ में।
দেখাই যাচ্ছে যে আরমান মণ্ডল তাকে এই মুহূর্তে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলেও যারা সাধারণ মানুষ বা চার নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দারা, তারা কিন্তু এই মুহূর্তে টিটাগড় থানার সামনে রয়েছেন এবং যতক্ষণ না পর্যন্ত আরমানকে ছাড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু তাদের এই বিক্ষোভ দেখাতে থাকবে।
ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে আরমানকে, দাবি পরিবারের। একই সঙ্গে তাদের অভিযোগ, পুরো ঘটনাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
যে আমারও জানের ভয় আছে, আমার মেয়ে আছে, ছেলে আছে, বউ আছে, আমি এরকম কাজ কেন করতে যাব? যদি আমি মাল রাখতে চাই তো অন্য জায়গায় রাখবো, আমি এসব জিনিসটা রাখবো না। তা আমার ছেলে কি করে রাখলো? ও কি মরে যাবে? ওর ছেলে মেয়ে সে মমতা নাই, মোহব্বত নাই, আমার সে প্যার নাই যে ও করে দিবে? একে ফাঁসানো হয়েছে, লোক ফাঁসিয়েছে, যেরকম না তো ওরকম ফাঁসাও। হ্যাঁ হ্যাঁ, রাজনৈতিক দলে আছে তো, এমনি পুরো আছে।
হতে পারে না, হতে পারে না। ওই জায়গা এমন বিল্ডিংয়ে সবাই উঠছে, কে কি ঘটালো কেউ দেখেনি। তা আপনি কি করে বলতে পারবেন কি আরমান করেছে? হুম, আছে, দেখুক। রাজনীতি তো হান্ড্রেড পার্সেন্ট আছে, এতে কোনো সন্দেহ নেই। আমরা রাজনীতি করি না, কিন্তু সব জানি।
রাজনৈতিক সন্ত্রাস জড়িয়ে আছে, জড়িত আছে। কেন কি উনি তো কয়দিন আগে তো উনি নিজের বাবার অসুস্থ ছিল, উনি তো দেশে গিয়েছিল, তো ছিলেন না। তখনও হয়তো কিছু একটা রাজনীতিক চাল করে কিছু ফাঁসিয়েছে, এরকম হয়েছে কিছু কিছু একটা। হ্যাঁ, ভালো থাকতে দেবে। উনি ওয়ার্ডের জন্য অনেক কিছু খুব ভালো আপনাকে।
সোমবার ধৃত আরমানের গলাতেও শোনা গিয়েছে একই সুর, আমাকে ফাঁসানো হচ্ছে, দাবি করেন টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে ধৃত কাউন্সিলর। ধৃত তিনজনকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হয় টিটাগড় থানার পক্ষ থেকে। ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে বলে সূত্রের খবর। আদালত ধৃতদের চার দিনের পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করে। বিস্ফোরণের নেপথ্যের খুঁটিনাটি জানতে তদন্ত জারি পুলিশের। তবে এই ঘটনায় ক্রমশ বাড়ছে উদ্বেগ। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.